হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি, সামনে আসছে মহাশিবরাত্রি। আর এই মহাশিবরাত্রি ঠিক কবে পড়েছে, মহাশিবরাত্রি দু হাজার পঁচিশ কবে পালিত হবে, আপনারা আজকের ভিডিওয় জানতে পারবেন। প্রথমেই বলে রাখি, ফেব্রুয়ারি মাস চলছে আর ফেব্রুয়ারি মাসেই আর কয়েকটা দিনের অপেক্ষা, আসছে মহাশিবরাত্রি। কখন শিবের মাথায় জল ঢালবেন, তিথি কতক্ষণ আছে, সব কিছুই কিন্তু আজকের ভিডিও আমরা আপনাদের জানিয়ে দেব। মহাদেব মহাদেবের আরাধনার সর্বশ্রেষ্ঠ দিন কিন্তু মহাশিবরাত্রি। বিশ্বাস করা হয় এদিন ভক্তি মনে যদি পূজা করা যায়, শিব ভক্তদের মনোবাঞ্ছা তিনি পূরণ করেন। তো মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি পালন করা হয়। কিন্তু শিব হলেন হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ দেবতা। সনাতন ধর্মের শাস্ত্রসমূহে তিনি পরমসত্তা রূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয় রূপে এই তিন কারণের কারণ। আর তিনি সমসাময়িক হিন্দু ধর্মের তিনটে সর্বাধিক প্রাচীন সম্প্রদায়ের অন্যতম শৈব সম্প্রদায়ের প্রধান দেবতা। আর এই শিবরাত্রি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই আপনাকে জানতে হবে মহাশিবরাত্রি ঠিক কবে পড়েছে। এদিন যদি আপনি ভক্তি মনে পূজা করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা তিনি পূরণ করবেন। শিবরাত্রির ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বিধ ফল লাভ হয়। শিবরাত্রি কথাটা দুটো শব্দ থেকে এসেছে, শিব ও রাত্রি, যার অর্থ শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে প্রচলিত আছে নানা কথা। পুরাণ মতে দেবী পার্বতীর সঙ্গে এদিন দেবাদিদেব মহাদেবের মিলন। আবার শোনা যায় এদিন থেকেই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন। শিবরাত্রির দিনক্ষণ যদি আমরা দেখি, ফেব্রুয়ারি বা মার্চ মাসেই শিবরাত্রির তিথি পড়ে। তবে এই বছর ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে মহাশিবরাত্রি। তো এই দিন সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত শিব চতুর্দশী তিথি কিন্তু থাকছে। শাস্ত্র মতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হচ্ছে নিশীথকাল। আর এই তিথিতে চার প্রহরের পুজো হয়। অনেকে কোন একটি প্রহর বা চার প্রহরেও পুজো করতেই পারেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পুজো করা উচিত। বিশ্বাস অনুযায়ী এই ব্রত পালনের পূর্ণ ফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি অস্ত হওয়ার মধ্যেকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। আবার কোনো কোনো ধারণা অনুযায়ী চতুর্দশী তিথি সমাপ্ত হওয়ার পর ব্রত ভঙ্গ করাও যায়। শিবরাত্রির ব্রত পালন করার আগের দিন আপনাকে কিন্তু সংযম করতে হবে। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। আতপ চালের সিদ্ধ ভাত আপনি খেতে পারেন অবশ্যই, আর কেউ চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন। তবে সন্ধ্যা লবণ দিয়েই আপনাকে রান্না করতে হবে। আর এই দিন সাধারণ লবণ একদমই খেতে নেই। ব্রতের দিন উপোস করে নিষ্ঠা ভরে যদি কিছু নিয়ম মেনে আপনি আপনার পূজা অর্চনা করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা মনোবাঞ্ছা মহাদেব পূরণ করবেন, এটাই কিন্তু বলা হয়ে থাকে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।